বাড়িতে থাকা দুটো উপকরণ দিয়েই কিন্তু এই গজা রেসিপিটি তৈরি করা যায়, ভীষণ মজার খেতে হয়। আর কিছুদিন পরে কিন্তু রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে এরকম ধরনের গজা বাড়িতে তৈরি করতে পারেন। এভাবে গজা বাড়িতে তৈরি করলে বাজার থেকে কিনে খেতেই হবে না। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে আমি দু কাপ ময়দা নেব আর মেজারমেন্ট কাপ মেপেই নেব। আপনারাও চেষ্টা করবেন কাপ মেপে রেসিপিটি তৈরি করার জন্য, তাহলে সব মাপ ঠিকঠাক হবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, অ্যাড করে দেব হাফ চামচ জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, আর জোয়ান কিন্তু হজম শক্তির পক্ষেও ভীষণ ভীষণ উপকারী। এখন এখানে দিয়ে দেব খাবার সোডা, মানে বেকিং সোডা। তো এখানে কিন্তু বেকিং পাউডার দেবেন না। এখানে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ। এখন অ্যাড করে দেব সাদা তিল। সাদা তিলটা দিলে খেতে ভীষণ ভালো লাগবে আর দেখতেও একদম লোভনীয় লাগবে। মায়াপুর কিন্তু প্রসাদের মধ্যে, গজা প্রসাদের মধ্যে এরকমভাবে সাদা সাদা তিল ছড়িয়ে দেয়, ভীষণ ভালো লাগে খেতে। এখানে দিয়ে দেব দু চামচ সাদা তিল। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন এখানে অ্যাড করে দেব ঘি, হাফ কাপ ঘি। তো দুই কাপ ময়দার জন্য এখানে কিন্তু আমি হাফ কাপ ঘি নিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও কিন্তু রেসিপিটি করতে পারেন। তো ঘিটা আমার বাড়িতেই তৈরি করা, এর জন্য একটু কালো কালো হয়েছে বাড়ির ঘি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের ময়মটা যতটা পারফেক্ট হবে ততটাই কিন্তু গজাগুলো ভীষণ ভালো লাগবে আর ভীষণ টেস্টি হবে, মুচমুচে খাস্তা হবে। ময়মটা দেওয়া যখন একদম পারফেক্ট হয়ে যাবে তখন লক্ষ্য করবেন, এইভাবে মুট করে ধরবেন, দেখেন মুঠি হয়ে গেছে, ছেড়ে দিলে একদম ঝুরঝুরা। তাহলে বুঝতে হবে ময়ম দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে।
এখন অল্প অল্প করে জল দেব আর একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে কিন্তু ধাপ করে বেশি জল ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক এরকম শক্ত করে ডোটা মাখতে হবে, আর এই ডোটা কিন্তু কোনো মসৃণ হবে না, এরকমই থাকবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব শক্ত করে ডোটা মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু ময়দাটা একদম সেট হয়ে যাবে। তো ময়দাটা কিন্তু খুব নরমও করা যাবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে, ঠিক এরকমই শক্ত হবে। এখন ঢেকে রেখে দিয়ে শিরাটা তৈরি করে নেব। মিষ্টি শিরাটা এখন তৈরি করে নেব। মিষ্টি শিরাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নেব এক কাপ চিনি। এখানে কিন্তু আমার মেজারমেন্ট কাপের এক কাপ চিনি আছে। এক কাপ চিনি মানে এখানে কিন্তু আমার গ্রামে আড়াইশো গ্রাম চিনি আছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি হাফ কাপ জল দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে মিষ্টি শিরাটা তৈরি করে নেব। এই শিরাটা কিন্তু পাতলা রাখলে হবে না, যতক্ষণ না একটা তার সৃষ্টি হয় ততক্ষণ কিন্তু শিরাটা তৈরি করে নিতে হবে। আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করে করে শিরাটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখো, এটা একটা তার সৃষ্টি হয়েছে, তার মানে শিরাটা আমার একদম পারফেক্ট। শিরাটা এখন নামিয়ে নেব।
ময়দাটা আমার কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন এই ময়দাটা আমি কি করব, এভাবে করে ছিঁড়ে নেব। এভাবে ছিঁড়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার আসবে। এভাবে চেপে চেপে একটু বলের মতো তৈরি করে নেব, তাহলে বেলতে কিন্তু সুবিধা হবে। আর এই ডোটা কিন্তু মসৃণ হবে না, ঠিক এরকমই থাকবে। হাত দিয়ে চেপে চেপে একটা বলের মতো তৈরি করে নিলাম। বেলার জন্য একটা চাকি নিয়েছি। এখন এটার মধ্যে রেখেই এটা বেলে নেব। পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। তো দেখেন আমি কতটা মোটা করে বেলে নিয়েছি। এখন চার সাইড দিয়ে কেটে নেব। চার সাইডে যেগুলো আমি সরিয়ে নিলাম ওগুলো দিয়েও পরে আমি গজাগুলো তৈরি করে নেব। এখন এগুলো ছোট ছোট করে কেটে নেব।
এ দেখেন কতটা লেয়ার এসছে, এখনই কিন্তু বোঝা যাচ্ছে। একইভাবে সবগুলো আমি কেটে নেব। সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ভাজার জন্য রেডি। চলে যাব এখন উনানে। তেলটা বেশি গরম করার দরকার নেই। দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, হাতে যতটা সহ্য হয় ঠিক অতটুকুই গরম করতে হবে, যাতে হাত দিয়ে তেলটা ধরা যায়, তার বেশি গরম করার দরকার নেই। এখন একে একে গজাগুলো দিয়ে দেব। কয়েক মিনিট পরেই দেখবেন যখন উপরে ভেসে উঠবে তখনই হাত দেবেন, তার আগে হাত দেওয়ার দরকার নেই। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিলেই হবে। আর এইভাবে করেই ভেজে নিতে হবে, তাহলে খাস্তা আর মুচমুচা থাকবে। কয়েক মিনিট পরে দেখবেন এরকম উপরে ভেসে উঠছে। ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করে দিলেই হবে। উনানের আঁচ কিন্তু লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো আস্তে আস্তে কিন্তু খাজাগুলো আমার ফুলতে শুরু করেছে, আর ফুলে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই খাজাগুলো ভাজার সময় কিন্তু খুব তাড়াহুড়ো করলে হবে না, একটু ধৈর্য ধরে একটু টাইম নিয়ে ভাজতে হবে। এই খাজাগুলো যতক্ষণ না একটা কালার আসে ততক্ষণই কিন্তু ভেজে নেব। আর উনানের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এই গজাগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু গজাগুলোর খুব সুন্দর একটা কালার চলে আসছে। আবার একটু উলট পালট করে গজাগুলোকে একটু ভেজে নিতে হবে। তো আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর গজাগুলোর কিন্তু প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা লেয়ার একদম বোঝা যাচ্ছে। এরকম গজা বাড়িতে তৈরি করলে বাজারের কিনা গজা খেতেই ইচ্ছে করবে না, মিষ্টির দোকানের থেকেও টেস্টি গজা।
গজাগুলো আমার একদম রেডি, এখন তেল থেকে তুলে নেব। রথযাত্রার স্পেশাল গজা আপনারা এরকম চাইলে বাড়িতে তৈরি করবেন, বাজার থেকে কিনে খেতেই হবে না। খুব ভালো করে তেলটা ঝরে নেব। সবগুলো কিন্তু আমি এখানে তুলে রেখেছি, আর বাদবাকি যে গজাগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। শিরাটা আমার অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এখন সবগুলো গজা শিরার মধ্যে দিয়ে দেব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন চিনির রসের সঙ্গে খুব ভালো মতো মিশে যাবে, আর গজার গায়ে গায়েও চিনিটা লেগে থাকবে। তো জায়গাটা আমার একটু ছোট হয়ে আছে। গজাগুলো কিন্তু আমার একদম রেডি। এখন প্লেটের মধ্যে সাজিয়ে দেখাবো। পুরো চিনির শিরাটা কিন্তু একদম টেনে নিয়েছে, আর গজার গায়ে গায়ে লেগে আছে, ভীষণ ভালো লাগছে আর খেতেও দারুণ। গজাগুলো আমার একদম রেডি। তো বন্ধুরা দেখেন কতটা পারফেক্ট আর কতটা সুন্দর লাগছে দেখতে।
এই গজাগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। একটা ভেঙে দেখাই কতটা রসালো আর খাস্তা হয়েছে। ভিতরটা দেখুন একবার, একদম রসালো, মুচমুচা খাস্তা। এরকমভাবে বানিয়ে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকের গজা রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আবার দেখাবে নিউ একটা রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।